বিভিন্ন অ্যাটাচমেন্টের সাথেও কিন্তু কম্পিউটার হ্যাক করার জন্য ভাইরাস বা ম্যালওয়্যার পাঠানো হতে পারে, যেগুলো
দৈনন্দিন জীবনের অনলাইন জগতে বিচরণ করার জন্য প্রাইভেসি বা গোপনীয়তা বজায় রাখা বেশ গুরুত্বপূর্ণ বিষয়। নিজস্ব প্রাইভেসি বজায় রাখতে যে কোনো প্ল্যাটফর্মে সাইন আপ করার সময় শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে। কমপক্ষে 10 থেকে 12 ডিজিট এবং ক্যারেক্টারের কঠিন কম্বিনেশনের পাসওয়ার্ড সেট করুন। হ্যাকিং থেকে বাঁচতে 2 স্টেপ ভেরিফিকেশন ব্যবহার করতে পারেন। এই পদ্ধতিতে কেউ আপনার প্রোফাইলে ঢুকতে চাইলে আপনার মোবাইলে বা ইমেইলে স্বয়ংক্রিয়ভাবে একটি কোড চলে আসবে। এছাড়া আপনার প্রোফাইলে সিকিউরিটি বাড়ানোর জন্য আরও বেশ কিছু পদ্ধতি রয়েছে। আজকাল ফেসবুকে প্রোফাইল লক করা যায়, ইনস্টাগ্রামেও অ্যাকাউন্ট প্রাইভেট করার ব্যবস্থা রয়েছে। এসবের মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের বাইরের কেউ আপনার কোনো ছবি বা তথ্য দেখতে পাবে না। আচ্ছা, আপনি বাসার বাইরে ঘুরতে গেলে কি কখনো আপনার বাসার চাবি অপরিচিত কাউকে দিয়ে যান? নিশ্চয়ই না। ঠিক সেভাবেই কখনো আপনার অনলাইন প্রোফাইলের পাসওয়ার্ড ফোন, টেক্সট বা ইমেইলে কারোর সাথে শেয়ার করবেন না। বিকাশ বা এটিএম কার্ডের পিন নাম্বারও কাউকে বলবেন না। বাসার তালা যেমন মাঝে মধ্যে বদলানো লাগে, সেভাবেই কয়েক মাস পর পর আপনার প্রোফাইলের পাসওয়ার্ড পরিবর্তন করুন এবং পারতপক্ষে ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মের জন্য ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড দিন। আপনার বাসায় কলিং বেল দিলে অপরিচিত কাউকে কি চট করে ঢুকতে দেন? নিশ্চয়ই দেন না। তেমনি আগে থেকে চেনা জানা না থাকলে কাউকে আপনার ফ্রেন্ড লিস্টে যোগ করবেন না। অনলাইন প্রোফাইলে বিস্তারিত তথ্য দেওয়ার সময় ফোন নাম্বার, জন্ম তারিখ, বাসার ঠিকানা এসব সকলের জন্য উন্মুক্ত না রাখাই ভালো। কোনো লিঙ্কের নাম সন্দেহজনক হলে সেখানে ক্লিক করবেন না। HTTPS protocol ছাড়া যেসব লিঙ্ক দেখা যায় সেসব লিঙ্কের কোনো তথ্য সহজে বিশ্বাস করবেন না। শুধুমাত্র ওয়েব অ্যাড্রেসে HTTPS আছে এরকম সুরক্ষিত ওয়েবসাইটে ব্যক্তিগত তথ্য দিন। এতে করে স্প্যামিং, ফিশিং, স্ক্যামিং কিংবা হ্যাকিংয়ের কবল থেকে রক্ষা পাবেন। ব্যক্তিগত মোবাইল কিন্তু যে কোনো সময় চুরি কিংবা বেহাত হতে পারে, তাই মোবাইলেও পিন নাম্বার ব্যবহার করবেন বা খুব গোপন জিনিস মোবাইলে রাখবেন না। যে কোনো ছবি বা গুরুত্বপূর্ণ তথ্যের ব্যাকআপ রাখবেন অন্য যে কোনো ডিভাইসে বা অনলাইন ড্রাইভে। অনলাইনে কেউ আপনাকে উত্ত্যক্ত করলে তাদেরকে সরাসরি ব্লক বা রিপোর্ট করার ব্যবস্থাও রেখেছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম। কারো কোনো পোস্ট ভালো না লাগলে আপনি তাদেরকে আনফলো করে দিতে পারেন, এতে করে তার পোস্ট আপনার হোম ফিডে আর আসবে না। যে কোনো ডিভাইস বা যে কোনো কম্পিউটার থেকে লগ ইন করবেন না এবং নিরাপত্তা নিয়ে শতভাগ নিশ্চিত না হলে কোনো পাবলিক ওয়াইফাই ব্যবহার করা উচিত না। এরকম অনিরাপদ স্থান থেকে প্রোগ্রাম বা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না। এছাড়াও আপনি কোন কোন ডিভাইস থেকে কোন কোন প্ল্যাটফর্মে লগ ইন করেছেন সেগুলো নিয়মিত চেক করতে হবে এবং সন্দেহজনক মনে হলে ওইসব ডিভাইস থেকে লগ আউট হয়ে যেতে হবে। ডিজিটাল জগতে নিরাপদ বিচরণ এবং আমাদের ব্যক্তিগত তথ্য গোপন রাখতে এসব পদ্ধতি অবশ্যই অনুসরণ করা উচিত আমাদের সবার।